নমই আবুল হাসান সামনা দুদিন আগে কি ঘটনার কথা ছিল যে আপনার হাজবেন্ডকে বাচ্চা পুচিয়ে একরমি আহত করেছেন এবং সামাজিক যত পদ্ধতি আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার হাজবেন্ডের মানে তারই স্ত্রী আখ্যা দিচ্ছে সুতরাং তাহলে আপনি মূলত কে আমি ওনার লিগ্যাল ওয়াইফ আপনি কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ কারণ আমাদের ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে সামাজিকভাবে বিয়ে হয়েছে

ইফত একটু বলবেন যে আসলে কোন সম্পর্ক জড়িয়েছে যে আপনি জানেন কি আমি আংশিক না ওনার সাথে বিয়ে হয়েছে এরকম প্রমাণ আমি এখন পর্যন্ত পাইনি বা আমার নলেজে আসেনি

হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন উনি কি এই থাকতেন থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কিভাবে গেলেন উনি এ বাসাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে যশোর কাজে যাচ্ছি চিটাগান কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন এটা আমার পক্ষে জানা আসলে উনি পেশে ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি উত্তর কি উত্তরায়গত থাকে দুজন জীবন সঙ্গে থাকেন কিন্তু আপনি আপনার স্বামীর ভিতরে এই ধরনের আচরণকে কখন লক্ষ্য করেছেন কিনা বা আপনি যে অভিযোগ আমার শাশুড়ি বলেন বলো

আমার মেয়েরা কোথায় কথাই তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো মেয়েদের হ্যাঁ অস্বীকার করতেছো তো আমার বারবার এখন করছো তো যে আমি যারা স্বীকার না যাই থাকি চুপ থাকি তোমাকে আমার বেটা কো মাসে মিডিয়া করছি তোমার কি না

আমার মান আমার সম্মানটা কোথায় আমি কথাই বলি না আমার সম্মানটা কোথায় রাখলা তোমরা আমার মান সম্মানটা কোথায় রাখলা তারা যদি ধৈর্য ধরতে না আমি কি করবো তোমার ব্যাটার তোমার ব্যাটার বউ হিসাবে আমাকে সবাই চেনে এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না তোমার বেটার তোমার বেটার পরিচয় লোক তো কম নাই অভাব নাই তোমার বেটা এখন কি বলতেছে তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন না দেখে ঠিক আছে দেখা লাগবে না বাবা তোমরা যে তোমরা সেই পথে হাঁটো আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরা সেই পথেই হাঁটো ঠিক আছে আর তোমরা বলছো না আমি এখন পর্যন্ত থানায় যাইনি মিডিয়ায় তোমরা আমাকে তুমি আমার সুষ্ঠু সরাহ না করে তোমার ছেলেকে নিয়ে তো বাড়িতে যেতে পারবে না তুমি কি পলায় নিয়ে যেতে চাচ্ছ তোমার ছেলেকে না তাহলে তুমি আমাকে বলতেছো তোমার ছেলেকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাবে আচ্ছা আমি রাখি আমি কাট করেন আপনাদের বিশ্বাস নেই কাট আমি কথা বলি

তারা আমাকে হুমকি দিচ্ছে সংসারের ভয় দেখাচ্ছে আমার সামনে আমাকে হুমকি দিচ্ছে যেহেতু এখন কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না ভাইয়া আপনি এই ঘটনা ঘটার পর আপনার হাজবেন্ড হাসপাতালে গিয়েছিলেন হ্যাঁ আমি গিয়েছিলাম ওই আমার শাশুড়ি তো নিজের মুখে বললো যে আমি গিয়েছিলাম কালকে আমার হাজবেন্ড আমাকে এরকম একটু দূরত্ব দূরত্ব বজায় রাখা একটু মায়া মোহাম্মত কমে যাওয়া আপনারা তো নিজেরাই বুঝবেন যে একটা মানুষ যদি একটু দূরে যাওয়ার চেষ্টা করে তাহলে তার আচার আচরণ তার কথা সবকিছুতেই বোঝা যায় বাসা থেকে বের হয়েছেন জানতে চাই যে ওই মহিলার সঙ্গে যে তার সম্ভব হচ্ছে এটা এটাকে জানতেই জানা আমি বললাম তো আমি হালকা পাত্রা জেনেছি মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার কোথাও হয়তো একটু কথাবার্তা চলে

আইনি পদক্ষেপ আমি আপনাদের মাধ্যমে নিতে চাই আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু আহ মানে বিরূপ প্রভাব ফেলছে আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন নিজেরা দেখেছেন আমি আপনাদের মাধ্যমে হ্যাঁ ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি দুই তিন মাস আগে সাথে না ওনার সাথে আমার সেভাবে পরিচয় না আমি মানে ব্যক্তিগত মারফত ওনার সাথে মানে আহ যোগাযোগ করি মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন একটু বিশাল তাদের উপর যে হামলাটা হয়েছে আহ মোটর সাইকেল হর্ন নিয়ে একটা বাদ বিতর্ণ হয়েছে সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কিছু দিনের মাধ্যমে হ্যাঁ আপনার কি মনে হয় যে এই ঘটনা এটার সাথে সম্পৃক্ত থাকে অন্য কোনো কারণ দেখেন আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না ও যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না এটা আমি আসলে জানি না কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না আমি অনলাইনের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পারি

তখন কি আপনার সাথে কোনো কথা হয়েছিল আমি ওনাকে রাতে কন্টাক্ট করার চেষ্টা করেছি উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি তো আমি স্বাভাবিকতে কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্টাক্ট করেন না আমি স্বাভাবিকতে মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে উনি বাইরে আছেন আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নকটক দিই এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড আমি ওনাকে দেখেছি

হ্যাঁ আমার দুটো বাচ্চা আছে মেয়ে বাচ্চা আর আমার বিয়ে দুই সালে হয়েছে না না ওই মেয়ের সাথে আমার হাজবেন্ডের বিয়ে হয়নি নিশ্চিত হ্যাঁ আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন এই কথাগুলো বলছেন হচ্ছে আমি আমি তার স্ত্রী এটা রিভিল করেছি এটা আমার অপরাধ হয়েছে আরকি পূর্বে কোন পূর্বে কি স্বামী স্ত্রী যে স্বামী স্ত্রীর সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এইরকম

চিকিৎসা নিচ্ছেন না মেবি ওনা পরিবার আমার সাথে কখনোই যোগাযোগ করেনি আপনার একটা বিষয় যারা হামলাটা করলো এই বিষয়ে যে হামলা কেন হলো বা

আপনার সন্তান আসলে এখন কি পরিস্থিতি এই আমি চাই আপনাদের মাধ্যমে তারা যেহেতু আমাকে শাসাচ্ছে। সে অসুস্থ অবস্থায় আমার চেহারা দেখতে চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে। আমার শ্বশুর বাস থেকে আমাকে শাসাচ্ছে। তারা আমাকে ভয় দেখাচ্ছে আমি জানো আমার সত্য পরিচয়টা इवन আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সব থেকে বড় অপরাধ হয়েছেন তারা আমাকে মানে শাসাচ্ছেন আমি যেন এই বাসা থেকে আফসে বের হয়ে যায় কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই আমি দুটো সন্তান নিয়ে কোথায় যাব কোথায় যাব আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর তো আমি এই দুটো সন্তান দিয়ে কোথায় যাব আমি আপনাদের ছাত্র আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের মাধ্যমে যেতে যাচ্ছে আপনার আইনের সাপোর্ট দেন আমার ওই পক্ষ থেকে ওই পক্ষ থেকে একটা নাম্বার করা হয়েছে এবং তার ব্যবস্থা নেবে আইন সিংহ ভাই বলছে

আমি যতটুকু জেনেছি আপনাদের সামাজিক গণমাধ্যমের মাধ্যমে জেনেছি আমি অন্য কোনো পারপাস কিছুই জানি না এই সম্পর্কে আমি আসলে কিছু জানি না তবে তিনি গুরুতর আহত এবং উনি হসপিটালাইজড উনি ওনার পরিবার বর্তমানে উনি ওনার পরিবার ওনার বাবা ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেশারাইজ করার চেষ্টা করছেন হ্যাঁ এই মুহূর্তে কারণ আমি আপনাদের সামনে রিভিল হয়েছি

এই কথাটার মানে হচ্ছে তিনি আমাকে বুঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে আমার সাথে তোর স্ত্রী হিসাবে সংসার করার কোনো দরকার নেই কারণ তারা ভাবছে যে আমি যখন আমি রিভিল মানে আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনাপ্রেক্ষিত আইনি প্রক্রিয়ায় কোনো জটিলতা দেখা দিতে পারে আপনার সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন পদক্ষেপ নিব হচ্ছে আমি সহায়তা চাই আপনাদের মাধ্যমে আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন বাচ্চাদের আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত ওই নারীকে ছেড়ে যদি আবার আপনার কাছে ফিরে আসে তাহলে আপনারা সংসার করবেন অবশ্যই কোনো মেয়ে চায় না যে তার সংসার ভেঙে যাক আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক আমি এখনো চাই তিনি আমার সাথে আমার সন্তানদের সাথে সুখ সুন্দর সুখে সংসার করুক কিন্তু